গাইস, আমি ফাইনালি চলে আসছি নদীর পাড়ে। আর দেখুন, উপর থেকে আমি আস্তে আস্তে হেঁটে হেঁটে এই নদীর পাড়ে চলে আসছি। দেখুন এখানকার ভিউটা কত সুন্দর, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। এই যে দেখুন, আমি একেবারে নদীর সাইডে চলে আসছি। আর এখানকার ভিউ অনেক সুন্দর। আল্লাহ তাআলার সৃষ্টি যদি হয় এত সুন্দর, জানি না আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতটা কত সুন্দরভাবে বানিয়েছে। আর দেখুন, আর আমি বিকালবেলা সময় পেলে এখানে চলে আসি। আর ওই পারে হইছে কত সুন্দর, আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর ওইটি দেখতে পাইতেছেন, ওইটি হইছে ডেমরা ব্রিজ। আর আমি সময় পেলে এখানে চলে আসছি, কারণ এইখানে মাটি অনেক পিছলা। যে দেখুন, একেবারেই আমি সাইডে চলে আসছি। আর এখানকার ভিউটা অনেক সুন্দর, আর আপনারা না আসলে কখনো বুঝতে পারবেন না। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।